আসসালামু আলাইকুম। আমি একটা ফ্রক তৈরি করব দুই বছর বয়সী বাচ্চার জন্য। এই ফ্রকটি তৈরি করার জন্য আমি এখানে আধা গজেরও কম লাগবে এই কাপড়টা, আর এখানে চার গেরা কাপড় লাগবে। বন্ধুরা, এই উপরের এই ডিজাইনটি কিভাবে করতে হয় আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এটা দিয়ে আমি বডির উপরের অংশ তৈরি করব, আর এটা দিয়ে নিচের অংশ তৈরি হবে। এই কাপড়টাকে দুই ভাঁজ করব। বডির উপরের অংশ লম্বা হবে ছয় ইঞ্চি, আমি সেলাইয়ের জন্য এক ইঞ্চি বেশি নেব, সাত ইঞ্চি। সাত ইঞ্চিতে একটা দাগ দেব। বডির মাপ আছে বাইশ ইঞ্চি, এর চার ভাগের এক ভাগ হলো সাড়ে পাঁচ ইঞ্চি। আমি হাফ ইঞ্চি বেশি নিব, ছয় ইঞ্চি। ছয় ইঞ্চি অনুযায়ী দাগ দিব। কাঁধের মাপ হবে দশ ইঞ্চি, এর অর্ধেক হলো পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চিতে একটা দাগ দেব। কাঁধের মাপ অনুযায়ী এভাবে গোল রাউন্ড করব এটাকে। গলার চওড়া হবে চার ইঞ্চি, এর অর্ধেক হলো দুই ইঞ্চি। দুই ইঞ্চিতে একটা দাগ দেব। আর ডিপ হবে তিন ইঞ্চি। এভাবে বক্সের মতন করে দাগ দেব। এরপরে এখানে আমি গোল রাউন্ড করব। এখন এই দাগ অনুযায়ী কাপড়টা কাটবো। এখন ঠিক একইভাবে কাপড়টাকে আবার দুই ভাঁজ করব। এর থেকে যে মাপটা ছিল তার থেকে আরেকটু চওড়া করে কাপড়টাকে দুই ভাঁজ করব। দুই ভাঁজ করার পরে বডির সামনের অংশের জন্য যে কাপড়টা কেটেছিলাম সেটা এটার উপরে রাখবো এবং পিছনে বোতামের জন্য আমি এক ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় রাখবো। জয়েন্টের জায়গায় এক ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে ঠিক একই মাপ অনুযায়ী কাপড়টাকে কাটবো। পিছনের গলার মাপটা ঠিক একই রকম হবে সামনের গলার সমান। আর যে জয়েন্টের জায়গাটা আমি কাটবো। এখন বডির নিচের অংশটা আমি কাটবো। হয়ে গেছে উপরের অংশ কাটা।
নিচের এই কাপড়টাকে দুই ভাঁজ করব। দুই ভাঁজ করার পর এটাকে আমি চার ভাঁজ করব। আর এর লম্বা হবে পনেরো ইঞ্চি। সেলাইয়ের জন্য আমি দেড় ইঞ্চি বেশি নিব, সাড়ে ষোলো ইঞ্চি। এই সাড়ে ষোলো ইঞ্চি অনুযায়ী আমি কাপড়টা লম্বাভাবে দাগ দিব। হাতের মোড়ার লম্বা হবে পাঁচ ইঞ্চি। এখানে আমি চার ইঞ্চি পর্যন্ত রেখে তারপরে নিচের অংশে এক ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। আর এই দাগটা এভাবে এভাবে হবে এক ইঞ্চি পরিমাণ। আর এখান থেকে আমি সম্পূর্ণ কাপড়টাকে হালকা এক ইঞ্চি নিচে গোল রাউন্ড করব। আর এখানে এই কাপড়টাকে এভাবে বাঁকা করে কাটবো। আর নিচের যেই দাগ অনুযায়ী বাড়তি কাপড়টা আমি কাটবো। এখন মাঝখানে যে জয়েন্টটা আছে কাপড়ের, সেই জয়েন্টটাকে আমি কেটে আলাদা করব। আমার কাটা হয়ে গেছে। এখন ডিজাইনটি কেমন হবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যে এখান থেকে কুচি শুরু হবে। আমি এই যে এখানে সামনে এবং পিছনের কাঁধের জয়েন্ট দেওয়ার পরে প্রথমে কাঁধের জয়েন্টটা দিয়ে নিব। দেওয়ার পরে আমি সাইড দিয়ে একটা লেস লাগাবো এভাবে করে। আর এই লেসটা সামনে এবং পিছনে হবে। আর এইখানে আমি কুচিটা দিয়ে নিচের অংশের সাথে উপরের অংশ জয়েন্ট দেব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার এই ডিজাইনটি কেমন হবে।